Joyguru. আমরা সবাই জানি এই যে ভাদ্র মাস, এই মাস হচ্ছিল একটা এমনই মাস যেখানে আমরা প্রত্যেকটা দিন প্রায় বলতে গেলে সকাল, দুপুর, সন্ধ্যায় প্রায় সময়টাই আমরা চেষ্টা করে থাকি কি না শ্রী শ্রী ঠাকুরের বলতে পারেন তাকে কেন্দ্র করে যত যাই করা যেতে পারে। তার কারণ কি একটাই, যেটা মোটিভ, সহজ কথায় বলার চেষ্টা করছি যাতে বোধগম্য হয় সেই কারণে কি আমরা করে থাকি না, ঠাকুরের যেহেতু জন্ম মাস তাই আমরা সেই কারণে পুরো বলতে পারেন এই সারা মাস ধরে আমরা আনন্দ সহকারে বলতে পারেন উদযাপন করে থাকি। এবারে এই যে ভাদ্র মাস, ভাদ্র মাস শুধুই কি শ্রী শ্রী ঠাকুরের জন্ম মাস? অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর অর্থাৎ এই রূপে যে এবারে এসছেন, শুধুই কি তারই কি এবারে সেই জন্ম মাস? তা তো মোটেই না, তাই না? এই ভাদ্র মাসে এমন অনেক কিছুই আছে যেগুলি বলতে পারেন আমাদের কিন্তু জানা দরকার, যেখানে অনেক কিছু আমাদের পালনীয়, অনেক কিছু করণীয় থাকে। আবার এমন কিছু কিছু জিনিস থাকে যেগুলি পালন করাটা ঠিক না, কিংবা বিধি কিংবা বলতে পারেন নিয়ম, সেটা বলতে পারেন এক প্রকারভাবে বারণ করা থাকে। তো সেগুলিকে জেনে বুঝে সঠিকভাবে জানাটাও দরকার যে আমি যেখান থেকে শুনলাম তিনি যেটা বলছেন তিনি কিভাবে বলছেন বা তিনি যেটা বলছেন এটা আদৌ ঠিক কিনা। যদি আমি আগে তার কথা শুনে থাকি বা তার সাথে আমার একটা সম্পর্ক আছে কিংবা তার কাছ থেকে আমি এর আগে বিভিন্ন কথা জেনেছি, যেখানে আমি দেখেছি যে হ্যাঁ ইনি যেটা বলছেন এটা ঠিক, তাহলে সেক্ষেত্রে সেগুলি মেনে চলা দরকার। যেমন আমি এই যে চিন্তা আমরা কি করে থাকি, আমি ঠাকুরকে ধরে চলছি, তার মানে ঠাকুর যেখানে যে কথাগুলি বলেছেন প্রত্যেকটা কথাই কিন্তু হচ্ছে হলো কোথাও না কোথাও তার বলতে পারেন প্রয়োগ আছেই আছে। এটা মাথায় আসে তো, তার মানে কি? তার মানে ঠাকুরের কথা মানে এটা ঠিক হবেই হবে। তো এই রকম তো এইরকমভাবে যখন আমরা বিভিন্ন কথা বিভিন্ন জনের কাছ থেকে শুনতে পাই, বিভিন্ন মানুষের কাছ থেকে শুনতে পাই, বিভিন্ন বই থেকে যখন আমরা পড়ে জানতে পারি, তার গভীরে গিয়ে ব্যাপারটাকে বুঝে কেন করা হয়, কেন করা হবে না, কেন এটা পালনীয়, কেন এটা পালনীয় না, সেগুলিকে জেনে বুঝে সেরকমভাবে কিন্তু পালন করাটাও কিন্তু একটা বিধি।
তাই না? প্রত্যেকটা যুক্তি জানা দরকার, তার কারণ প্রত্যেকটা কিছুর পিছনেই একটা কিন্তু বলতে পারেন বিজ্ঞান, যুক্তি, সায়েন্স যাই বলি না কেন, কিছু না কিছু তো আছেই। সেই যুক্তিগুলোকে যতটা খোঁজা যায় ততটাই দেখবেন মনের মধ্যে যে প্রশ্নগুলি থাকে, মনের মধ্যে যে জিজ্ঞাসাগুলি থাকে, সেগুলি আস্তে আস্তে বলতে পারেন যে আমাদের একটা প্রশ্ন কিংবা বলতে পারেন জিজ্ঞাসা যে ভাবটা, ওটা কেটে যায়। তাই এই যে ভাদ্র মাস, আমরা এই ভাদ্র মাসে যে জিনিসগুলি যেমন পালন করে থাকি তা কি, তা হচ্ছে যেমন শ্রী শ্রী ঠাকুরের জন্মদিবস। এইখানটায় এই যে জন্মদিবস যে আমরা বলতে পারেন শুনি, তো এই জন্মদিবস তার সাথে সাথে দেখবেন জন্মতিথিও আসে। দুটো দিন আলাদা হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে, যেটা আমরা জানি কি না জন্মদিবস আর জন্মতিথি যে কোনটা কিভাবে যে পালন করা দরকার। তো আমাদের যেটা বারণ করা হয়ে থাকে সেটা কি, যেটা আমাদের বারণ করা হয়েছে তা হচ্ছে হলো এই জন্মতিথি, অর্থাৎ এই জন্মদিবস আমরা সারা মাস জুড়ে, এই ভাদ্র মাস জুড়ে সব জায়গায় আমরা তো সৎসঙ্গ করছি, সকাল থেকে রাত পর্যন্ত, হয় দেখা যাবে একটা জায়গায় তিন চারটে সৎসঙ্গ হয়ে যাচ্ছে, এরকম হয়তো হচ্ছে, তাই না? তাই সারা মাস জুড়ে তো করছি ঠিকই, এমনকি জন্ম দিবসের দিন সেদিন সৎসঙ্গ বিহার, মন্দির কেন্দ্র, উপাসনা কেন্দ্র, উপাসনা কেন্দ্র যাই যা আছে সব জায়গায় বলতে পারেন সেই জন্মদিবস উদযাপিত হয়ে থাকে। কিন্তু যেটা বারণ করা হয়, অর্থাৎ বারণ বলতে যেটা করাটা ঠিক না, তা হচ্ছে হলো জন্মতিথিতে। জন্মতিথির দিন কোথাও সেই রকম জড়ো হয়ে একত্রিত হয়ে সেই দিনটাকে সেই রকমভাবে সেলিব্রেট করাটা আপনারা হয়তো অনেকে জেনেও থাকতে পারেন, নাও জেনে থাকতে পারেন। তাছাড়া দেওঘর থেকে এটা কিন্তু বারণ করা হয়। কেন? তার পিছনে একটা কারণ আছে, এমনি এমনি বারণ করা হয় না। তার কারণ হচ্ছে হলো শুধুই যে শ্রী শ্রী ঠাকুরের জন্মতিথি তা কিন্তু না, শ্রী শ্রী বড়মার ক্ষেত্রেও, শ্রী শ্রী বড়দার ক্ষেত্রেও সেম জন্মতিথিগুলি সেগুলি সেন্ট্রালি, অর্থাৎ বলতে পারেন সেন্ট্রাল উৎসব সেগুলিকে বলা হয়ে থাকে। অর্থাৎ সেই দিন যদি আলাদা কোথাও যদি সৎসঙ্গ হয়, আলাদা এরকম সব জায়গায় যদি হয়, তাহলে সেক্ষেত্রে দেওঘরে যে একটা আমি যাব, ওই যে ভাব আমায় দেওঘরে যেতে হবে, দেওঘরে আমরা সবাই এক একসাথে যে একটা যুক্ত হয়ে সেখানে যে উৎসবে যে যোগদান করব, সেক্ষেত্রে কী হয়, ওটা সম্ভব হয়ে উঠতে পারে না।
তাই না? তার কারণটা কি না, তার কারণটা হচ্ছে হলো সব জায়গায় যদি জন্মতিথিতে ওইরকমভাবে উৎসব হচ্ছে, সব জায়গায় ধরেন সবাই সৎসঙ্গ করছে, তাহলে সেক্ষেত্রে কি হয়? সেক্ষেত্রে দেওঘরে কি আমি কি আসতে পারবো? আমি তো কাজে এখানে যুক্ত হয়ে গেলাম, সেক্ষেত্রে আমি আসতে পারছি না, সেক্ষেত্রে মনটা হয়তো ইয়ে হতে পারে। তাই এই কারণেই জন্ম দিবসের দিন ওটা করতে বলা হয় সব জায়গায়, জন্মতিথিতে যেন সবাই মিলে যারা যারা পারবেন, যারা একসাথে হয়ে দেওঘরে, এই কারণেই সেটা অনুষ্ঠিতব্য হয়, তাই না? তাই জন্মতিথিটা এইটা মাথায় রাখবেন, জন্মতিথি যেদিন পড়েছে শ্রী শ্রী ঠাকুরের জন্মতিথির দিন কিন্তু আলাদা কোথাও সেই রকমভাবে একত্রিত হয়ে, এই কথাটা মাথায় রাখা দরকার। মানে অনেক গুরু ভাই গুরু মায়েরা ভাই বোনেরা জড়ো হয়ে যেমনভাবে আমরা সৎসঙ্গ করে থাকি, যেমনভাবে একটা বলতে পারেন আনন্দ সমারোহ যে হয়, সেটা জড়ো হয়ে যেন আমরা আলাদা কোনো জায়গায় না করি, আমরা যেন দেওঘরে যাই। তার কারণ সেই দিনটাকেই রাখা হয়েছে সেই কারণে, তার কারণ সবাই চায় দেওঘরে যেতে, তাই না? দেওঘরে গিয়ে সেখানে যে উৎসবটা হচ্ছে সেখানে যাতে আমি যুক্ত হতে পারি। তাই জন্মতিথিতে যেন আমরা সেই রকমভাবে কোথাও সেলিব্রেট না করি। এটা দেখবেন অনেক জায়গাতেই হয়তো বলা হয়ে থাকতে পারে, অনেকে হয়তো জেনেও থাকতে পারেন কিংবা নাও জেনে থাকতে পারেন। এমনকি এই যে এই কথাটা বলতে পারেন, দেওঘরে যা যা হয় শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে যাই হয় না কেন, শ্রী ঠাকুরের কথা নিয়ে, শ্রী শ্রী ঠাকুরের যে ইচ্ছা, শ্রী শ্রী ঠাকুরের যে বিভিন্ন বলতে পারেন যে জিনিসগুলি তিনি চেয়েছিলেন, যত যাই আছে না কেন, সব কিছুই কিন্তু আচার্য নির্দেশ হয়। এটা আমরা প্রত্যেকেই জানি। তার কারণ কি? তার কারণ আমরা কেউই জানি না যে কোন মুহূর্তে কোনটা হলে কেমনভাবে ওই কথাটাকে পালন করলে যে তা আমার জন্য মঙ্গল হতে পারে। এমনি এমনি তো আর আচার্য পরম্পরা Thakur তো রাখেননি, কোথাও না কোথাও তার একটা তো কারণ আছে। তো যাই হোক, তো আচার্য নির্দেশ কিন্তু প্রত্যেকটা জায়গাতেই থাকে। তার যদি না বলা থাকে, তিনি যদি না বলে থাকেন, তাহলে কিন্তু কোনো জিনিস এত সহজে কিন্তু দেওঘর থেকে কোনো কথা বলা হয় না, বলাই হয় না এত সহজে কি, সেক্ষেত্রে বলাই হয় না। তার কারণ দেওঘর থেকে দেখবেন যতই নোটিশ বেরোয়, যতই বলতে পারেন এমন কিছু কিছু বলতে পারেন খবর আসে যেগুলি আমাদের জানা দরকার, প্রত্যেকটা কথাই কিন্তু আগে আচার্যদেবের কাছে জানানো হয়, তার কাছে গিয়ে নিবেদন করা হয়, তার কাছ থেকে অনুমতি নিয়ে তার কাছে নিবেদন করার পর তিনি অনুমতি দেওয়ার পরই তা কিন্তু সব জায়গায় পাঠানো হয়ে থাকে, তা কিন্তু সব জায়গায় বলা হয়। তাই এই জিনিসটাও কিন্তু ঠিক তাই। আর এটা শুধু কয়েকটা বছর ধরে চলছে তা কিন্তু মোটেই না।
এটা যে দশ বছর পনেরো বছর ধরে চলছে তা কি? তা তো না, এটা বহুদিন আগে থেকে এই জিনিস শুরু হয়েছে, যে যাতে ব্যাপারটাকে সবাই আমরা বলতে পারেন সবাই মিলে আর কি উৎসাহ করতে পারি শ্রী ঠাকুরের এই জন্ম মাস ভাদ্র মাসকে, এমনকি শ্রী ঠাকুরের জন্মতিথি বা জন্মদিবস যাতে আমরা উদযাপিত করতে পারি, সেই কারণেই দুটো দিনে দু রকমভাবে বলে দেওয়া হয়েছে। জন্মদিবসের দিন সব জায়গায় যেমনভাবে আমাদের ইচ্ছা যেমনভাবে আমরা ইয়ে করে থাকি, আর জন্মতিথির দিন সেন্ট্রাল উৎসব ওইগুলোকে বলা হয়। সেন্ট্রাল বলতে যেখানটায় বাস্তবে শ্রী ঠাকুরের আমরা যাইটা কোথায়, দেওঘরে, এই কারণে ওটা সেন্ট্রাল বলা হয়। তাই সেন্ট্রাল উৎসবের দিন আর আলাদা কোথাও সেরকমভাবে কিন্তু কোনো কিছু হয় না, এইটা কিন্তু একটু মাথায় রাখবেন। আর পারলে প্রতি প্রত্যেককে এই কথাটা জানিয়ে দেবেন। যদি দূর দূরান্তে কেউ থাকেন, যদি সেই রকম খুব দূরে কেউ থাকেন, তাহলে এই ভিডিওটাকে শেয়ার করার মাধ্যমেও কিন্তু তারা জেনে যেতে পারবেন। তাই আপনারা যদি চান, যদি কাউকে জানাতে চান কিংবা এই কথাটা আরও যাতে অনেকে জানতে পারেন, তাই আপনারা চাইলে আপনারা এই ভিডিওটার মাধ্যমেও কিন্তু সবাইকে জানিয়ে দিতে পারেন। অর্থাৎ এই বলতে পারেন হোয়াটসঅ্যাপ, ফেসবুক, এখন তো অনেক কিছুই আছে, তো সেগুলি শেয়ারের ভিতর। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবারে আমি এখানে শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথা বলবো, যদি আজকের এই ভিডিওটা আমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।